ভগবান রামকে ঘিরে বিজেপির নেতারা যে স্বপ্ন দেখেছিল তা যেন একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। আচ্ছা, ভগবান রামকে নিয়ে যারা দিনের পর দিন রাজনীতি করেছেন, যারা রামকে কেন্দ্র করে একের পর এক রাজনীতির গুটি সাজিয়েছেন, তারা কি দিন শেষে রামের আশীর্বাদ পেলেন না রামের অভিশাপ করলেন? আজকে আমি ওই দিনের কথা বলছি যেই দিন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতারা কখনোই ভাবতে পারেনি যে তাদের সাথে এরকম কিছু একটা ঘটতে পারে। কোন দিনের কথা বলছি জানেন? আপনারা সকলেই জানেন যে ভগবান রামকে নিয়ে অনেক বেশি রাজনীতি করা হয়েছে, তাই কি রাম একেবারে মুখ ঘুরিয়ে নিলেন? তাই তো আমি সব কিছু নিয়ে এই ভিডিওর মাধ্যমে কথা বলবো, যেখানে ধর্ম এবং রাজনীতি দুটোকে একসাথে মিলিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে থাকুন সাঁঝবেলা, আর আমি রয়েছি সুজা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবেন। দেখুন, বিজেপি রামকে নিয়ে এতটাই রাজনীতি করেছে যার ফলে অনেকেই বলছেন বিজেপি মানেই রাম, বিজেপি মানেই রাম মন্দির, বিজেপি মানেই জয় শ্রীরাম। আমি আজকে ওই দিনের কথা বলবো। ওই দিন মানে কোন দিন? যেদিন লোকসভা ভোটের নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছিল। আমরা সকলেই জানি যে 2024 সালের 22শে জানুয়ারি যেদিন সারা দেশের মানুষ রাম মন্দিরের দিকে তাকিয়েছিল এবং প্রচুর মানুষ রাম মন্দিরে উপস্থিত ছিলেন, প্রচুর নামি দামি সেলিব্রিটি থেকে সব ধরনের মানুষ ওই রাম মন্দিরে সেদিন উপস্থিত ছিলেন। আর সেই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেন কে? ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. সেই অবধি নাই ঠিক আছে। আর এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করার কিছুদিন পরেই ছিল ভারতবর্ষের লোকসভা নির্বাচন। যেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির সমস্ত স্তরের নেতা মন্ত্রী থেকে শুরু করে বিজেপির ছোট বড় মাঝারি সব নেতাদের একটা মনের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল যে এবার হয়তো রামের আশীর্বাদে তারা অনেক বেশি শক্তি নিয়ে এবার হয়তো ক্ষমতায় ফিরতে পারবে, সেরকম একটা আশাবাদী ছিলেন বিজেপির সমস্ত নেতারা। আপনাদেরকে জানিয়ে রাখি, 2014 সালে কিন্তু রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, সেইবার কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে Narendra Modi সরকার ক্ষমতায় এসেছিল। তারপর ছিল 2019 সাল, সেই সময়ও কিন্তু রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, তখনও কিন্তু Narendra Modi সরকার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রের ক্ষমতায় বসেছিল। তারপর আসলো 2024 সাল, যেখানে Narendra Modi সরকারের তৃতীয়বারের জন্য সরকার গঠনের লড়াই। আর তফাৎটা ঠিক এখানে, যেখানে 2024 সালে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, সেই 2024 সালেই কিন্তু Narendra Modi সরকারের একক সংখ্যাগরিষ্ঠতাভাবে সরকারে আসতে পারেনি। তাকে কিন্তু অন্য শরিক দলের উপর নির্ভর করে তাকে কিন্তু আজকে সরকার চালাতে হচ্ছে। যেখানে বিজেপি নেতাদের রামের প্রতি একটা বিশ্বাস, আস্থা বা একটা ভরসার জায়গা ছিল যে রামকে কেন্দ্র করে তারা এতদিন রাজনীতি করেছেন, সে রামের আশীর্বাদেই তারা হয়তো এবার অনেক বেশি সংখ্যক ক্ষমতা নিয়ে তারা কেন্দ্রের সরকার গঠন করতে পারবে, অনেক বেশি সংখ্যক ক্ষমতা নিয়ে তারা হয়তো সরকারে ফিরতে পারবেন এবং একটা খুব শক্তিশালী একটা সরকার হবে কেন্দ্রে বিজেপির সরকার, যেখানে অনেকেই খুবই খুবই আশাবাদী ছিল যে বিজেপির নাকি এবার সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি শক্তিশালী সরকার হতে চলেছে নাকি 2024 সালে। কিন্তু সেটা কি আর হলো? যেই রামের উপর আশ্বাস রেখে বিজেপি এবার খুব শক্তিশালী সরকার গঠন করতে চেয়েছিল, সেটা কিন্তু একেবারেই সম্ভব হলো না।
ভগবান রাম কিন্তু তার আশীর্বাদ সম্পূর্ণভাবে বিজেপিকে কিন্তু দেয়নি, তিনি খানিকটা হলেও তিনি মুখ ঘুরিয়ে রেখেছিলেন। এবার যেখানে রামের জন্মভূমি, যেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত রাম মন্দির তৈরি হয়েছে, যেখানে অযোধ্যার বিরাট বড় করে ঝাঁ চকচকে রাম মন্দির তৈরি করা হয়েছে, সেই অযোধ্যাতেই কিন্তু এবার বিজেপি হেরে গেল। শুধুমাত্র যে অযোধ্যাতেই হারলো তাই নয়, সারা ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো ছিল সেই সমস্ত রাজ্যগুলো থেকেও কিন্তু বিজেপির অনেক সিট কমে আসলো। এমনকি বিজেপির একটা বড় আশা ছিল উত্তরপ্রদেশ, সেখানেও তারা মুখ থুবড়ে পড়েছে। বলতে গেলে তারা সেভাবে ফলাফল তারা করতে পারেনি। যেখানে উত্তরপ্রদেশ মানে রাম রাজত্ব, উত্তরপ্রদেশ মানে রামের জন্মভূমি, উত্তরপ্রদেশ মানে রাম মন্দির, সেই উত্তরপ্রদেশেও কিন্তু বিজেপি সেই সফলতা পায়নি। এমনকি বিজেপি নেতাদের একটা বিশ্বাস ছিল যে তারা বাংলা থেকে একটা অনেকগুলো আসন তারা জয়লাভ করতে পারবে, বাংলা থেকে একাধিক এমপি তারা দিল্লিতে নিয়ে যেতে পারবে, বাংলায় তারা ব্যাপকভাবে সাফল্য অর্জন করতে পারবে, সেরকম একটা বিশ্বাস ছিল বিজেপি নেতাদের। সেই বিশ্বাসটাও যেন তারা কার্যত হারিয়ে ফেলেছেন। যার ফলে কি হয়েছে, বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পেল না সরকার গড়ার ক্ষেত্রে, তাকে কিন্তু শরিক দলের উপর নির্ভর করে কিন্তু আজকে সরকার চালাতে হচ্ছে। যেখানে 2014 সাল এবং 2019 সালে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছিল, সেখানে কিন্তু 2024 সালে পারল না। সেটা কি কোথাও বিজেপির নেতা মন্ত্রী থেকে শুরু করে বিজেপির অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী Narendra Modi, তাদের কি কোথাও কি কোনো সময় কষ্ট দেয়, তাদের কি কোনো সময় যন্ত্রণা দেয় যে রামের প্রতি তারা এত বেশি অগাধ বিশ্বাস, আস্থা, বিশ্বাস, ভক্তি রেখেছিল, সেই রাম তাদের থেকে খানিকটা হলেও তো মুখ ঘুরিয়ে নিয়েছে। সেই রামের কেন আশীর্বাদ সম্পূর্ণভাবে পেল না বিজেপি নেতারা, যারা সবসময় রাম রাম মন্দির বা জয় শ্রীরাম বলেন, সেখানে রাম কোথাও যেন তাদেরকে একটা হতাশাজনক জায়গায় পৌঁছে দিল। কেন এমনটা হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যেখানে রামের নামে তারা ভোট করেছেন, যেখানে রামের নামে তারা বিজেপির রাজনীতিকে তারা পরিচালিত করেছেন, সেই রাম কি তাতে একটু হলেও ক্ষুব্ধ হয়েছেন? নাকি বিরোধীরা যেটা বলছিল যে একটা অসমাপ্ত মন্দির বা রাম মন্দির তৈরি হওয়ার আগেই, পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, তার জন্য কি রাম কোথাও কি একটু রেগে গেল, তাই কি বিজেপির থেকে খানিকটা তার আশীর্বাদের হাত সরিয়ে নিল? আমি জানি না সেরকম কিছু ঘটেছে কিনা, তবে সেটা নিয়ে মাঝে মাঝে এখনও যেহেতু সরকার চালাচ্ছেন Narendra Modi থেকে অমিত শাহরা, তারা ঠিক ভালোভাবে বুঝবেন। বিজেপির নেতারা নিশ্চয়ই রামকে নিয়ে ভাববেন, বিজেপির নেতারা নিশ্চয়ই রামকে কেন্দ্র করে যে রাজনীতির প্রেক্ষাপট সাজানো হয়েছে সেটা আগামী দিনে কিভাবে পরিচালিত হবে সেটা নিয়ে অবশ্যই বিজেপির নেতারা ভাববেন। কিন্তু আমার প্রশ্ন হলো, বিজেপি কেন রামকে ঘিরে রাজনীতি শুরু করলো? বিজেপি কেন রামকে কেন্দ্র করে রাজনীতি করলো? তারা হিন্দুত্ববাদী রাজনীতি করছে সেটা না হয় মানলাম, কিন্তু তারা রামকে কেন্দ্র করে রাজনীতি কেন করলো? রামকে রামের জায়গায় রাখা যেতে পারতো, ভগবানকে ভগবানের জায়গায় রাখা যেত পারতো। ভগবান তো সবার জন্য, ভগবান তো শুধুমাত্র বিজেপির জন্য না, ভগবান সবার জন্য, রাম সবার জন্য। তাহলে রামকে রামের জায়গায় রেখে, ধর্মকে ধর্মের জায়গায় রেখে বিজেপি আলাদাভাবে তো রাজনীতি করতে পারতো, তাই না? সেখানেও রাজনীতির মধ্যে রামকে তারা টানতে গেল।
আপনারা আপনার বাড়ির আশেপাশে বা কিছু পরিচিতদের মধ্যে খেয়াল করে দেখবেন, যারা একটু বিজেপি সমর্থক আছেন, যা বিজেপি ছোট বড় মাঝারি যে সমস্ত নেতারা রয়েছেন, তারা দেখবেন কথায় কথায় জয় শ্রীরাম। তারা একজন একজনের সাথে দেখা হলে জয় শ্রীরাম, তারা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলো জয় শ্রীরাম, তারা কথায় কথায় যে কোনোভাবেই তারা জয় শ্রীরাম। তারা হয়তো জীবনে কোনো রামের পুজোই করেননি, তারা তাদের বাড়িতে হয়তো রামের কোনো মূর্তি পর্যন্ত নেই, তারা হয়তো রামের জন্মদিন কবে সেটা হয়তো তারা বলতেই পারবে না। তারা কেউ কেউ দেখবেন কপালে একটা তিলক কেটে মাথায় কেউ কেউ পাগড়ি বেঁধে বুক ফুলিয়ে বলেন জয় শ্রীরাম। আসলে তারা অনেকেই আছেন যারা জয় শ্রীরামের মহত্বই জানে না, রামের সম্বন্ধে তাদের কোনো সামান্যতম জ্ঞান তাদের মধ্যে নেই, কিন্তু তারাও আজকে মনে কথায় কথায় জয় শ্রীরাম, বিজেপি মানে জয় শ্রীরাম, মানে সে নিজেকে প্রমাণ করতে চায়, সে যত বেশি জয় শ্রীরাম বলতে পারবে সে তত বড় বিজেপি নেতা হয়ে গেল, এরকম একটা তারা নিজেদেরকে প্রমাণ করতে চায়। কিন্তু বাংলার রাজনীতির কথা চিন্তা করতে গেলে কিন্তু এখন যেটা বলতে হয় বা যেটা ভাবতে হয় যে বিজেপির নেতারা এতদিন রামকে কেন্দ্র করে যে বাংলায় যে গুটি সাজিয়েছিল, সেখান থেকে কিন্তু কিছুটা হলেও তাদের সেই গুটির পরিবর্তন করতে হচ্ছে বা তাদের চিন্তাধারা কিন্তু বদলাতে হচ্ছে। তার কারণ এখন কিন্তু বাংলা রামের পরিবর্তে কিন্তু জয় জগন্নাথ ঢুকে গেছে, মানে জগন্নাথ দেব কিন্তু তিনি এখন বাংলায় চলে এসেছেন। এতদিন তিনি ছিলেন পুরীতে, সেই জগন্নাথ দেব কিন্তু এখন বাংলায় চলে এসেছেন। সেখান থেকে কিন্তু বিজেপির একটা বড়সড় মাথা ব্যথার কারণ হতে পারে এই জগন্নাথের জন্য। কিন্তু যেখানে এতদিন বিজেপি রামের স্লোগান দিত, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের ছেলেপেলেরা এখন বা তৃণমূলের লোকজন কিন্তু এখন জয় জগন্নাথ বলে স্লোগান দিচ্ছে। যেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এতদিন অভিযোগ উঠত না যে তিনি তোষণের রাজনীতি করছেন, তিনি মুসলিম তোষণ করছেন, তিনি মুসলিমদের পক্ষে তিনি কাজ করছেন, সেই জায়গা থেকে কিন্তু এখন তৃণমূল কংগ্রেস অনেকটাই বেরিয়ে আসার চেষ্টা করছেন। তাই তো আজকে যেন তৃণমূল কংগ্রেস হিন্দুত্ববাদী রাজনীতির আঙিনায় ঢুকে পড়েছেন। আর এখানেই তো বিজেপির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এবার তাহলে কি হবে বিজেপির, কি হবে বিজেপির আগামী দিনের অবস্থা? কেন্দ্রের মতো অবস্থা হবে না তো বিজেপির? কেন্দ্রে তাও তো সরকারে আসতে পেরেছে, কেন্দ্রে তাও তো Narendra Modi অমিত শাহরা সরকার গঠন করেছে, কিন্তু বাংলা সরকার গঠন করতে পারবে বিজেপি? আগামী 26-এ বাংলার মেগা ভোট, সবচাইতে বড় ভোট যেটা বিধানসভার ভোট, যেখানে বাংলার বিধানসভার নির্বাচন, যেখানে বাংলার সরকারের প্রত্যাবর্তন বা পরিবর্তনের নির্বাচন, সেখানে কি বিজেপি এবার কোনো ছাপ ফেলতে পারবে? বিজেপি তো না হয় কেন্দ্রে ক্ষমতায় আছে, কিন্তু বিজেপি কি পারবে বাংলা ক্ষমতায় আসতে? এতদিন যেরকম হিন্দুত্ববাদী রাজনীতি একতরফা ছিল, শুধুমাত্র বিজেপির পক্ষ থেকেই একটা হিন্দুত্ববাদী রাজনীতি করা হতো, কিন্তু এখন সেই হিন্দুত্ববাদী রাজনীতি যেন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে যেরকম জয় শ্রীরাম বা রামের নামে যেরকম রাজনীতি চলছে, ঠিক অন্যদিকে জয় জগন্নাথ, তাকে সেই জগন্নাথকে ঘিরেও কিন্তু রাজনীতি চলছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ঠিক এখানে বিজেপির বিরুদ্ধে পাল্টা চাল চেলে দিয়েছেন, একদম জগন্নাথকে ডাইরেক্ট পুরী থেকে দীঘায় নিয়ে এসে বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে তিনিও হিন্দুত্ববাদী রাজনীতি করেন, বাংলায় এখন জগন্নাথ দেব আছে, তৃণমূল কংগ্রেসের লোকজন জগন্নাথ বলে প্রচার করছেন, তারা মানুষের বাড়ি বাড়ি প্রসাদ একেবারে দিয়ে গেছেন, তারা দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে মানুষের বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দিচ্ছেন, এমনকি তারা প্রচুর পরিমাণে প্রচার করছেন, একেবারে তারা প্রসাদ নিয়ে রাজনীতি করতে একটুও ভুল করেননি তৃণমূলের নেতারা। কিন্তু এখানেই তো বিজেপির মাথা ব্যথার কারণ হতে পারে যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের এই হিন্দুত্ববাদী রাজনীতি আর একদিকে বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি, এই দুটো হিন্দুত্ববাদী রাজনীতিতে কোনো ভোট কাটাকাটির মধ্যে পড়ে বিজেপি আবার ব্যাকফুটে চলে যাবে না তো, সেটা নিয়ে কিন্তু বিজেপির কিন্তু একটা মাথা ব্যথার কারণ হলেও হতে পারে। আর এখানে দাঁড়িয়ে আমার যেটা মনে হয়, যেরকম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যখন বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দিচ্ছিল না, তখন ঠিক শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তিনি তখন একটা পাল্টা কর্মসূচি নিলেন কি যে পুরীর থেকেও এবার প্রসাদ আসবে বাংলায়, যেখান থেকে 5 দিন ধরে প্রসাদ বিলি করা হবে। যদিও সেই প্রসাদ আমি পাইনি, শোনা গেছে তমলুকের কোনো একটি জায়গা থেকে রথযাত্রার সময় নাকি এই প্রসাদ বিতরণ করা হচ্ছে, যেটা নাকি 5 দিন ধরে প্রসাদ বিতরণ করা হবে, এরকম একটা কিছু শোনা গেছে। কিন্তু কথা হলো, শুভেন্দু অধিকারী হঠাৎ পুরীর প্রসাদ আনার ব্যবস্থা কেন করলেন? কেন পুরীর প্রসাদের কথা ভাবলেন যে পুরীর জগন্নাথ দেবের প্রসাদ আবার বাংলাতেও বিতরণ করা হবে? কারণ তিনি বুঝে গেছেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা কাউন্টার করতে গেলে এছাড়া কোনো উপায় নেই, কারণ হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন ঢুকে পড়েছেন। তার যেমন একটা তোষণ বা মুসলিমপন্থী একটা রাজনীতি রয়েছে, সেটা যেমন এখনও আছে, পাশাপাশি একটা হিন্দুত্ববাদী রাজনীতির ইমেজও মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক গড়ে তোলার চেষ্টা করছেন। সেখানেই কিন্তু বিজেপির একটা বড় ভয় থাকছে, শুভেন্দু অধিকারীর কিন্তু একটা বড় ভয়ের জায়গা থেকে যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী যেরকম ভাবছে, ঠিক সেরকম কিন্তু 2024 সালে Narendra Modi তিনিও কিন্তু ভাবতে পারতেন যে রাম মন্দিরের প্রসাদ সারা ভারতবর্ষের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, তারা প্রতিটা বাড়িতে বাড়িতে যেন রাম মন্দিরের প্রসাদ পৌঁছে যায় তার জন্য কোনো একটা ব্যবস্থা করা, যেন প্রতিটা মানুষ যেন বিনামূল্যে হোক বা কুপনের মাধ্যমে হোক তারা যেন প্রসাদ পেয়ে যায় প্রতিটা বাড়িতে বাড়িতে ভগবান রামের প্রসাদ। প্রতিটা হিন্দু পরিবার তো চেয়েছিল যে রামের প্রসাদ যেন তাদের বাড়িতে বাড়িতে আসুক, কিন্তু সেটা তো হয়নি। যেটা মমতা করে দেখালেন সেটা কেন মোদিজি পারলেন না? আজকে কেন মমতার দেখানো পথে শুভেন্দুকে তার পাল্টা চাল হিসাবে কেন পুরী থেকে প্রসাদ আনার কথা ঘোষণা করতে হচ্ছে? Narendra Modi তো সেদিনই পারতেন, আবারও বলছি, Narendra Modi তো সেদিনই পারতেন সারা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে প্রসাদ বিলি করতে, প্রতিটা মানুষের ঘরে ঘরে প্রসাদ পৌঁছে দিতে, যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন, সেটা Narendra Modi আগে চাইলে হয়তো পারতেন, কিন্তু সেটা করেননি। তারা জাস্ট মন্দিরটা উদ্বোধন করেছেন, মন্দিরের রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন এবং খুব বেশি করে প্রচার করেছেন যে আমরা রামের মন্দির তৈরি করতে পেরেছি, আমরা হিন্দুত্ববাদী রাজনীতি করি, আমরা হিন্দু, আমরা হিন্দুত্ববাদের একটা গল্প কথা তারা তৈরি করেছিলেন। আসলে তারা কোনো প্রসাদ কিন্তু মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারেননি। মানে প্রতিটা মানুষ যেরকম বিনামূল্যে আজকে মানুষ পেল প্রসাদ, দীঘা জগন্নাথ দেবের প্রসাদ, এরকমভাবে মানুষ কিন্তু রামের প্রসাদ চাইলেও পেতে পারতো যদি মোদী সরকার বা মন্দির কমিটি যদি চাইতো বা কোনো মানুষ হয়তো কুপনের মাধ্যমে যদি চাইতো, তাহলে কিন্তু এই প্রসাদটা তারা কালেক্ট করতে পারতো যদি তারা সেদিন সেই চেষ্টাটা করতো।
আমার বক্তব্য হচ্ছে রাম বা জগন্নাথ কাউকে নিয়েই কোনো রাজনীতি করা উচিত নয়, না বিজেপির করা উচিত, না মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত। রাম রামের জায়গায় থাকুক, জগন্নাথ জগন্নাথ দেবের জায়গায় থাকুক। তারা হচ্ছে ভগবান, তারা হিন্দু ধর্মের দেবতা। তাদেরকে নিয়ে মানুষের যে বিশ্বাস, আস্থা, ভক্তি, বিশ্বাস ছিল সেটা যেন মানুষের মধ্যে যেরকম ছিল সেরকমই যেন থাকে। এটার মধ্যে রাজনীতি টানার কোনো প্রয়োজন নেই। ভগবানকে ভগবানের মতো থাকতে দিন, রাজনীতিকে রাজনীতির আঙিনায় রাজনীতির মতো করা হোক। সেখানে ভগবানকে টেনে রাজনীতি করার কোনো দরকার নেই। মানুষের উন্নয়নের জন্য রাজনীতি হোক, মানুষের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রাজনীতি হোক, মানুষের কর্মসংস্থানের জন্য রাজনীতি হোক, মানুষের খাবারের জন্য রাজনীতি হোক, মানুষের শিক্ষা ব্যবস্থা, মানুষের স্বাস্থ্য ব্যবস্থার জন্য রাজনীতি হোক, মানুষের উন্নয়নের জন্য রাজনীতি হোক, দেশের উন্নয়নের জন্য রাজনীতি হোক, ভারত অনেক বেশি শক্তিশালী দেশে পরিণত হোক, তার জন্য রাজনীতি করা যেতে পারে। কিন্তু কখনো রাম বা জগন্নাথকে টেনে রাজনীতি করার কোনো দরকার নেই। কারণ দেবতাদের নামে যত আপনি বেশি রাজনীতি করবেন, দেবতারা কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আপনার উপরে ক্ষুব্ধ হবেই। কারণ তার নামে আপনি ভক্তি শ্রদ্ধা করতেই পারেন, কিন্তু তার নামে যদি দিনের পর দিন রাজনীতি করেন, আর রাজনীতি করতে করতে কিন্তু রাজনীতির মানুষরা কিন্তু দেবতাকে কিন্তু সঠিক পথে পরিচালনা ঠিক করে উঠতে পারে না। তারা কিন্তু অনেক সময় দেবতাকে ভুল পথে পরিচালিত করে ফেলেন, তারা কিন্তু মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দেন অনেক সময়। কারণ জগন্নাথ দেবের সঠিক তত্ত্ব বা জগন্নাথ দেবের সঠিক মূল্যায়ন কিন্তু মানুষের কাছে তারা তুলে ধরতে পারে না, কারণ তাদের মধ্যে থাকে রাজনীতির চিন্তাভাবনা তাদের মাথায় ঘোরে। তাই তারা কিন্তু রাম বা জগন্নাথ কাউকে নিয়েই কিন্তু তাদের বেশি মাথা ব্যথা নেই, তাদের বেশি মাথা ব্যথা রাজনীতিকে নিয়ে। আর এই রাজনীতি করতে গেলেই কিন্তু তারা যেন এই দেবতাদের আশ্রয় নিচ্ছে, তারা যেন এই ভগবানকে টেনে নিয়ে এসে যেন তারা রাজনীতি করছে। আর সমস্ত রাজনীতিবিদরা তারা ভগবানের প্রতি এত বেশি নির্ভর হয়ে পড়ছে, যার ফলে আজকের দিনে রাজনীতি মানে উন্নয়নের থেকে বড় কথা ধর্মীয় রাজনীতিতে পৌঁছে গেছে। মানে আজকের দিনে ভারতবর্ষের রাজনীতি মানে ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম ছাড়া মানে আজকে কোনো রাজনীতি হচ্ছে না। মানে ধর্মকে যে যত বেশি ব্যবহার করতে পারছে সে তত বেশি রাজনীতিকে সফলভাবে পরিচালনা করতে পারছে। মানে ধর্মকে কাজে লাগিয়ে আজকে যেন হচ্ছে রাজনীতি, ঠিক আছে। মানে ধর্মই হচ্ছে এখন রাজনীতির মূল বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। যেমন ধর্মকে নিয়ে রাজনীতি এতদিন বিজেপি করতো, যেমন ধর্মকে নিয়ে রাজনীতি এতদিন তৃণমূল করতো অন্য অ্যাঙ্গেলে, এখন অ্যাঙ্গেলটা তারা চেঞ্জ করে দিয়েছে যে তারা বিজেপির পাল্টা কাউন্টার হিসাবে এখন তারা জগন্নাথ দেবের রাজনীতি করতে শুরু করেছেন। বিশেষ করে যেটা আমি দেখতে পেয়েছি, যখন প্রসাদ বিতরণের সময় তৃণমূলের নেতারা যেভাবে রাজনীতি করেছেন, এর থেকে বড় রাজনীতি আর কি হতে পারে। যেমন বিজেপি করতেন এতদিন রাজনীতি, এখনও করেন, তেমন তৃণমূল কংগ্রেসের নেতারাও তারাও জগন্নাথ দেবকে নিয়ে কম রাজনীতি করেননি। তো আমার কথা হচ্ছে, আবারও বলছি, বারবার বলছি যে ভগবানকে ভগবানের জায়গায় রাখুন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখুন। ভগবানকে কখনোই রাজনীতির আঙিনায় আনা উচিত না, তাদেরকে রাজনীতির মধ্যে বা রাজনীতির প্রেক্ষাপটে তাদেরকে আনা উচিত নয়। কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা তারা উন্নয়নের কথা বলবেন, তারা মানুষের কথা বলবেন, তারা ভগবানের কথা তাদের বলার দরকার নেই। তাদের জন্য আমাদের পণ্ডিতরা রয়েছেন, আমাদের যারা শঙ্করাচার্য তারা রয়েছেন, আমাদের ব্রাহ্মণরা রয়েছে, আমাদের যারা গুরু গোসাইরা রয়েছেন বা যারা ধর্মীয় লোকজন তারা ধর্মের কথা বলবেন, সেটা ঠিক আছে, কিন্তু রাজনীতিবিদদের ধর্মের কথা বলার দরকার নেই। তারা মানুষের উন্নয়নের জন্য বা মানুষের কল্যাণের জন্য যে কাজগুলো হবে সেটা বরং তারা করুক, তাহলে মনে আমার ভালো হবে। যেরকমটা ঘটেছিল 2024 সালের লোকসভা ভোটে বিজেপিকে যেরকম রাম আশাহত করেছে, একেবারে নিরাশ করেছে, ঠিক সেটা যেন আবার পুনরাবৃত্তিভাবে 2026-এ বাংলার বিধানসভা ভোটে যেন না হয়, বা বাংলার বিধানসভা ভোটে বিজেপি কী করবে বা কীভাবে তারা গুটি চাল চালবে, তারা রামকে কতটা কাজে লাগাবে বা জগন্নাথের পাল্টা কোনো কর্মসূচি তারা আগামী দিনে নেবে কিনা, সেটা বিজেপিকে ভাবতে হবে, বিজেপি নেতাদের ভাবতে হবে, বা তারা কতটা ধর্মীয় পথে রাজনীতি করবে না ধর্ম ছাড়া রাজনীতি করবে, তারা কি করবে সেটা নিয়ে বিজেপিকে অবশ্যই ভাবতে হবে। তাহলে বিজেপির নেতারা তারা তাদের ভাবনাটাকে আর ভাবতে থাকুক, তারা কি করবে সেটা আগামী দিনে দেখা যাবে। আর আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।